বয়স হয়েছিল ৮৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ। প্রয়াত বর্ষীয়ান অভিনেতা তথা নাট্যকার মনোজ মিত্র মৃত্যুকালে বয়স হয়েছিল ৮৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। ২৩শে সেপ্টেম্বর তড়িঘড়ি তাঁকে ভর্তি করানো হয়েছিল সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। তারপর সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন অভিনেতা। প্রয়াত বর্ষীয়ান অভিনেতা তথা নাট্যকার মনোজ মিত্র মৃত্যুকালে বয়স হয়েছিল ৮৫ বছর। আজ অর্থাৎ ১২ই নভেম্বর সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বর্ষীয়ান অভিনেতা। শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ। ২৩শে সেপ্টেম্বর তাকে ভর্তি করানো হয়েছিল সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। তারপর বাড়িও ফিরেছিলেন অভিনেতা। আজ সকালে প্রয়াত হয়েছেন বর্ষীয়ান অভিনেতা মনোজ মিত্র। মৃত্যুকালে বয়স হয়েছিল ৮৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন মনোজ মিত্র। শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ। পরিচালক নাট্যকার মনোজ মিত্র আজ সকালে প্রয়াত হয়েছেন। থিয়েটার, চলচ্চিত্র, টেলিভিশন অভিনেতা। শোকস্তব্ধ ডিসেম্বর অবিভক্ত বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্মেছিলেন মনোজ মিত্র। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, প্রয়াত হয়েছেন বর্ষীয়ান অভিনেতা মনোজ মিত্র, শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ, কি বলবেন?
একদম তাই, বার্ধক্যজনিত অসুস্থতার তো ভুগছিলেনই মনোজ মিত্র এবং পুজোর আগে তার অবস্থা অত্যন্ত সংকটজনক হয়েছিল এবং সেখান থেকেই একটা টানাপোড়েন শুরু হয়েছিল। যদিও পরে কিছুদিন পরে জানা গিয়েছিল তার শরীর আগের তুলনায় কিছুটা ভালো রয়েছে, তবে তিনি যে একেবারে সংকটমুক্ত, তিনি যে একেবারে বিপন্মুক্ত তা কিন্তু নয়। এবং গত 23শে সেপ্টেম্বর তাকে ভর্তি করানো হয়েছিল সল্টলেকের এই বেসরকারি হাসপাতালে। তারপরে কিন্তু তিনি সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন এবং সেই সময় তার মেয়ে ময়ূরী মিত্র জানিয়েছিলেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, হার্ট ঠিক করে কাজ করছে না, ওষুধের সাপোর্টে রাখা হয়েছিল এবং তোমাকে যেরকমটা বললাম সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। তার মৃত্যুর খবরে এই মুহূর্তে শোকস্তব্ধ চলচ্চিত্র জগৎ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় অভিনেতা অভিনেত্রীরা শ্রদ্ধা জানাচ্ছেন প্রয়াত অভিনেতা মনোজ মিত্রের উদ্দেশ্যে এবং কার্যত একটা যুগাবসান বলাই যায়, কারণ মনোজ মিত্র এই নামটা tollywood ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নাম, অত্যন্ত আলোড়িত একটা নাম এমনটা বলাই যায়। এবং একাধিক কাজ তিনি আমাদেরকে দিয়ে দিয়েছেন। একদিকে তিনি যেরকম অধ্যাপনার দিকে তার আগ্রহ ছিল, পাশাপাশি থিয়েটার দুদিকেই সমান আগ্রহ ছিল তার। তাই Manoj mitra চাইতেন কলকাতার কাছে এমন কোনো কলেজে যোগ দিতে যেখান থেকে চাকরি করতে করতে তিনি থিয়েটার চালিয়ে যেতে পারবেন। যদিও তার বাবার এই বিষয়টায় আপত্তি ছিল এবং তোমাকে যেরকমটা বললাম যে একাধিক কাজ তিনি দিয়েছেন, অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার, ফেরা সহ একাধিক মনে রাখার মতন নাটক তিনি আমাদের উপহার দিয়েছেন। এছাড়াও বহু বাংলা ছবিতে তিনি অভিনয় করেছেন, খলনায়ক হিসেবেও তার জুড়ি মেলা ভার ছিল। তার অভিনীত উল্লেখযোগ্য যে ছবি bancharamer bagan হোক কিংবা শত্রু, সাধারণ মানুষ, বাংলার সিনেমা প্রেমী মানুষ কিন্তু এখনো মনে রেখেছেন। নিঃসন্দেহে আজ মনোজ মিত্রের প্রয়াণ একটা অতুলনীয় ক্ষতি সৃষ্টি করলো এমনটা কিন্তু বলাই যায়। পারমিতা।
একেবারে সায়ন্তিকা, অনেক ধন্যবাদ। প্রয়াত হয়েছেন বর্ষীয়ান অভিনেতা Manoj mitra. আজ সকালে প্রয়াত, শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ, বাংলা সংস্কৃতি জগতে নক্ষত্র পতন। মনোজ মিত্রের তৈরি নাট্যদলের নাম ছিল ঋতায়ন, যেখানে তিনি নাট্যকার এবং নির্দেশক দুই ছিলেন। একগুচ্ছ নাটক করেছিলেন তিনি। সেই তালিকায় রয়েছে অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার ফেরা সহ আরো অনেক নাটক। এছাড়াও বহু বাংলা ছবিতে অভিনয় করেছেন তিনি। খলনায়ক হিসেবে তার জুড়ি মেলা ভার ছিল। তার অভিনীত বেশ কিছু উল্লেখযোগ্য ছবি হলো bancharamer bagan, শত্রু। বহুদিন ধরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্য বিভাগে অধ্যাপক হিসেবে পড়িয়েছেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত। প্রয়াত হয়েছে Manoj mitra, শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ। কতটা ক্ষতি হলো এই জগতে, কি বলবেন?
কি বলবো, এখনো বাবাকে বলে উঠতে পারিনি। বাবার খুব ভালো বন্ধু ছিলেন মনোজ কাকা। আমার সঙ্গে বহুবার দেখা হয়েছে। তখন মূলত থিয়েটার নিয়েই প্রচুর গল্প হয়েছে। উনি সমস্ত মাধ্যমেই কাজ করেছেন, কিন্তু আমার সঙ্গে খুবই থিয়েটার সংক্রান্ত গল্প হতো। আমাকে অনেক আইডিয়া দিতেন, ভালোবাসতেন, প্ল্যান দিতেন, এই আর কি। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন, কিন্তু কেউ চলে গেলে জায়গাটা একদম ফাঁকা হয়ে যায়, সেটাই আর কি। মন খারাপের সকাল বড্ড।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অভিনেত্রী সোহিনী সেনগুপ্তর সঙ্গে। প্রয়াত হয়েছেন বর্ষীয়ান অভিনেতা Manoj mitra. মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন অভিনেতা। আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বর্ষীয়ান অভিনেতা। বাংলা সংস্কৃতি জগতে নক্ষত্রপতন, শোকস্তব্ধ গোটা চলচ্চিত্র জগৎ। পরিচালক, নাট্যকার, থিয়েটার, চলচ্চিত্র, টেলিভিশন অভিনেতা Manoj mitra প্রয়াত।
দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। 23শে সেপ্টেম্বর তড়িঘড়ি তাকে ভর্তি করা হয়েছিল সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। তারপর বাড়িও ফিরেছিলেন অভিনেতা। আজ সকালে প্রয়াত হয়েছেন। সল্টলেকের বেসরকারি হাসপাতালে প্রয়াত Manoj mitra. সময় বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।